মাদারীপুরে জুলাই সনদ বাস্তবায়নে এনসিপির সাধারণ সভা অনুষ্ঠিত। মাদারীপুর থেকে আরিফুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুর জুলাই সনদ বাস্তবায়নে এনসিপির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। মৌলিক সংস্কার বাস্তবায়ন এবং বিচার দাবি আদায়ের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন মাদারীপুর জেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার 19শে জুন বিকাল 4টায় জেলা এনসিপির কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন এনসিপি মাদারীপুর জেলা সাধারণ সমন্বয়কারী শহীদুল ইসলাম হাওলাদার। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী হাফেজ মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ। এছাড়া সভায় আরও উপস্থিত ছিলেন আহ্বায়ক কমিটির যুগ্ম সমন্বয়কারী অমিত হাসান, আজগর শেখ, জাবেদ হাওলাদার এবং মোহাম্মদ আব্দুর রহিম সহ স্থানীয় বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। সভায় বক্তারা বলেন, জুলাই সনদ দেশের জাতীয়, নাগরিক ও সামাজিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ দলিল। এর পূর্ণাঙ্গ বাস্তবায়ন ছাড়া জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। দুর্নীতিমুক্ত প্রশাসন এবং জনতার শাসনের উপর গুরুত্ব আরোপ করেন। সভা শেষে নেতৃবৃন্দ আগামী দিনের কর্মসূচি ও সংগঠনের কার্যক্রম নিয়ে আলোচনা করেন এবং জনগণের অধিকার আদায়ে আন্দোলনকে আরও বেগবান করার আহ্বান জানান।
আজকে আমরা জানি সাধারণ সভার মূল আলোচনা হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আমরা জানি যদি জুলাই ঘোষণাপত্র ঘোষণা না হয় তাহলে আপনি, তাহলে আমি, আমরা সকলেই এক একজন অপরাধী। আমরা সকলেই এক একজন অপরাধীর ব্যানারে দাঁড়িয়ে রয়েছি। তাই যতক্ষণ পর্যন্ত জুলাই ঘোষণাপত্র হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা রাজপথের সৈনিক, আমরা রাজপথে যুদ্ধ করতে শিখেছি। তার পরবর্তী দাবি ছিল আমাদের মৌলিক সংস্কার বাস্তবায়ন। আমাদের মৌলিক সংস্কার হতে হবে। একজন ব্যক্তি একাধারে দুইবারের বেশি দলীয় প্রধান থাকতে পারবে না। একজন ব্যক্তি দলীয় প্রধান থাকবে, আবার সরকার প্রধান হবে, আমরা এই বন্দোবস্ত আমরা চাই না। আমরা একটি নতুন বন্দোবস্ত চাই। সেই সাথে সাথে আওয়ামী সরকার, পতিত সরকার আমার ভাইয়ের বুকে গুলি চালিয়েছে, তাওহিদকে শহীদ করেছে, দীপ্তকে শহীদ করেছে, রোমানকে শহীদ করেছে। সেই সকল যারা এর সাথে জড়িত ছিল, যারা গুলি চালিয়েছে, তাদের বিচার বাস্তবায়ন করতে হবে, তাদের বিচার নিশ্চিত করতে হবে। ডক্টর ইউনূস সাহেবকে বলি, তার পূর্বে যদি নির্বাচনের কোনো তফসিল ঘোষণা হয়, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে মানে নাই, বাংলাদেশের মানুষ অন্যায়কে মানে নাই, ঠিক তেমনিভাবে বাংলাদেশের মানুষ আবার রাজপথে নামতে পারে। বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে সেখানে বসিয়েছে জুলাই ঘোষণাপত্রের জন্য, বাংলাদেশের ছাত্র জনতা আপনাকে সেখানে বসিয়েছে মৌলিক সংস্কারের জন্য, আপনাকে সেখানে বসিয়েছে আমাদের এই পতিত আওয়ামী সরকার যারা রয়েছে তাদের বিচার নিশ্চিত করার জন্য। কেবলমাত্র একটি সরকারের কথায়, কেবলমাত্র একটি দলের কথায় নির্বাচনের কথা বলার জন্য নয়, নির্বাচনের তফসিল ঘোষণা করার জন্য নয়, ডেডলাইন দেওয়ার জন্য নয়। তাই বলি, আগে এই সকল মৌলিক চাহিদা পূরণ করুন, তারপরে নির্বাচনের কথা বলুন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
2000 ছাত্র জনতা এই অভ্যুত্থানের জন্য জীবন দিয়েছে।
দেশ তাদের জন্য কি করেছে? আমার প্রশ্ন, দেশ তাদের জন্য কি করেছে? এই 2000 ছাত্র জনতার রক্তের উপর আজকে বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমরা সেই 2000 ছাত্র জনতা যারা আহত হয়েছে তাদের জন্য
ইতালির এসিলুঙ্গা সুপার মার্কেট, এখানে সাবান, শ্যাম্পু, লোশন সহ নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আগামীতে বড় ধরনের সংগ্রাম নিয়ে আসবে, আপনাদের মাঝে সুসংবাদ নিয়ে আসবে। আমার এক চাচা বলেছিল যে, ভাইস্তা, তুমি রাগ করে এই করইয়ের মাছটা দূরে ফেলে দিও না, কারণ এই করইয়ের মাছটা যদি দূরে ফেলা দেওয়া হয় তাহলে এটা বিড়ালে খেয়ে যাবে। আমি আরকে পতন করার পরে এখন যদি তারা রাগ করে দূরে সরে যায় তাহলে মাছটা কিন্তু সেই বিড়ালেই খেয়ে যাবে, দূরে থাকা যাবে না। ভুল ত্রুটি মানুষের মাঝে হয়, আর এই সংশোধন মানুষেরই হয়। আমি আপনাদের সাথে কাজ করতে চাই একজন সামান্য সদস্য হয়ে, আমার কোনো পদ দরকার নাই, কোনো পদে উপবিষ্ট হতে চাই না। আমি ধন্যবাদ জানাই সকলকে উপস্থিত এখানে। আমি ডাসারবাসী, আজকে দেখেন আপনাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছেন। আজকে এক চাঁদাবাজিকে নির্মূল করে আর এক চাঁদাবাজি বসে গেছে। কি পেয়েছেন আপনারা? রাগ করে দূরে সরে যাবেন না, সেই চাঁদাবাজিকেও আপনারা প্রতিহত করবেন। আসেন আমার উপজেলায়, ডাসারে আসেন, দেখেন কারা চাঁদাবাজি করে। আজকে চাঁদাবাজি করতে করতে তারা এখনই বড় বড় পাজারু গাড়ি, বড় বড় হুন্ডায় চলে। আপনারা কি পেয়েছেন দেশে রক্ত দিয়ে? দেশে পেয়েছেন কি? আল্লাহর কাছে পেয়েছেন অনেক কিছু, দেশের কাছে কিছু পাননি।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট। ইতালির মিলানোর ফুলের মার্কেটে ও জেসাতের মেট্রোর উপরে পাইকারি ফুল বিক্রি করা হয়। প্রোপাইটার মাউরো। আপনারা দেখছেন An Banglar News.